আসসালামু আলাইকুম। আমাদের কাছে জেএসবির নকআউট আপনার স্লাগ যেটা 10.03 গ্রেনের একটা স্লাগ, এটা হচ্ছে .177, 500 পিস থাকবে এই প্যাকেটে। আপনারা এই যেখানে 500 পিস পেয়ে যাবেন টোটাল। তো এই স্লাগটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আমি এটা একটু বিস্তারিত দেখানোর জন্য আমি এটা একটু ভিডিও করতেছি। আমি চেষ্টা করব প্রত্যেকটা প্লেট, আমাদের দেশে যতগুলো প্লেট অ্যাভেলেবেল আছে তো প্রত্যেকটা প্লেট এবং বিস্তারিত আমি দেখাবো সুন্দর করে, যাতে আপনাদের প্রোডাক্ট দেখতে এবং চিনতে অথবা কিনতে সব কিছুতেই আপনাদের সুবিধা হয়। তো এটার যে কোয়ালিটিটা এটা একটু আমরা আপনাকে দেখাই। এটা হচ্ছে পুরোটা স্টিলের বক্সে আসবে, সুন্দর চকচকা বক্সে আসবে এটা। আর জেএসবির কোয়ালিটি নিয়ে আসলে কথা বলার কিছু নাই। জেএসবির কোয়ালিটি সবসময় খুব ভালো হয় যদি আপনারা অরিজিনাল যেটা সেটা যদি আপনারা নিতে পারেন, কারণ জেএসবির অনেক কপি হয়, কারণ যেই কোম্পানিটা বেশি চলে সেই কোম্পানির কপি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো এটা আমরা একটা কোয়ালিটি আনছি, এটা হচ্ছে অরিজিনালটা। তো অরিজিনাল যে নকআউটটা একটু দাম বেশি, এটা আপনারা আমাদের কাছ থেকে কল করে জেনে নেবেন এটা দামটা আমি এখানে না বলি। তো এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এই প্রোডাক্টটার এটার কোয়ালিটি খুবই ফার্স্ট ক্লাস এবং খুবই শাইন হবে এটা কোয়ালিটিটা। আমি এটা কোয়ালিটি একটু দেখাই। এটা সামনের দিকে ফাঁকা থাকবে আর পেছন সাইডটাও এটা এই যে ফাঁকাই থাকবে। এই যে দেখেন, আমি একদম দেখাচ্ছি সুন্দর করে। এটা আপনার মাঝে মাঝে এটা স্টক আউট হয়ে যায়, কারণ এটা খুবই চাহিদা সম্পন্ন একটা প্লেট, সব সময় আসলে অ্যাভেলেবেল থাকে না। আমাদের কাছে চেষ্টা করব আমরা সবসময় অ্যাভেলেবেল রাখতে। তো আমাদের কাছে অনেকেই চেয়েছিল, আমরা দিতে পারি নাই। তো এখন আমাদের কাছে স্টকে চলে আসছে, আপনারা চাইলে এই প্লেটটা সংগ্রহ করে নিতে পারেন এখন আমাদের কাছ থেকে। তো এটার কোয়ালিটি আসলে আমি বেশ কয়েকটা প্লেট দেখিয়েছি, এটা একটা ডাস্টও পাবেন না এটার মধ্যে। আপনারা একদম প্রত্যেকটা প্রোডাক্ট একদম প্রিমিয়াম কোয়ালিটির, আর প্রত্যেকটা প্রোডাক্ট একদম ক্রিস্টাল ক্লিয়ার পাবেন। তো আমাদের এই যে প্রত্যেকটা পিস দেওয়া আছে এখানে দেখেন, প্রত্যেকটা পিসের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, প্রত্যেকটা পিসই খুব ভালো হবে এবং এটার যে অরিজিনাল ভার্সনটা এটা আমাদের কাছে পাবেন। যারা .177-এ লং শ্যুট করতে চান তারা অবশ্যই স্লাগটা ইউজ করবেন, কারণ স্লাগটা লং শ্যুটে খুব ভালো পারফরমেন্স করে। তো এটা আমি এখান থেকে আরও কয়েকটা প্লেট নিয়ে দেখাই আপনাদের কোয়ালিটিটা। এই যে দেখেন, আমি এখানে তিনটা স্লাগ নিয়েছি। তো তিনটা স্লাগের কোয়ালিটি আপনারা দেখতে পারেন। আর একটা একটা প্রোডাক্টের কোয়ালিটি দেখালে অবশ্য দেখতে আপনার সুবিধা হয়। এই যে দেখেন, আমি আরেকটা পিস নিয়েছি এটা কোয়ালিটিটা চেক করার জন্য। এটা যে শাইনিংটা, এটা খুব ভালো হবে এটা শাইনিংটা। আর এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, সবসময় আশা করি পেয়ে যাবেন যদি স্টকে থাকে। তো আপনাদের যাদের এই নকআউট স্লাগটা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পেজে অথবা আমাদের নাম্বারে কল দিয়ে আপনারা এটা সংগ্রহ করে নেবেন। তো সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।